আসসালামু আলাইকুম। বকুল ভাইয়ের পক্ষ থেকে আসছিলাম।
12 তারিখ বকুল ভাইরা ধানের শীষে একটা ভোট দেবেন।
যা করছে বলুক ভাই, তো অনেক কিছু
আমাদের ওই সময় অক্সিজেন যে ব্যাংকটা পরিচালনা
এখন বকুল ভাই যদি এমপি হয় ইনশাল্লাহ ওরা নেওয়ার মতো খালিশপুর থেকে দৌলতপুর খাজানি থেকে নেওয়ার মতো কিছু নাই। উনি দেবে, উনি খালি দিয়ে যাবে। অলরেডি জায়গা খুঁজতেছে বকুল ভাই, যে সিটি মেডিকেল তো চিনেন, সিটি মেডিকেলের মতো একটা আধুনিক হাসপাতাল করবে আপনাদের এই ৩ আসনের মানুষের জন্য।
ভোটটা দিবেন কিসে? ধানের
বকুল ভাইকে ভোট দিবা। আর তোমাদের তরুণদের জন্য তো খুলনা ৩ আসনের টেনশনই নাই 12 তারিখের পরে কর্মসংস্থানে। বকুল ভাই অনেক অনেক কাজ নিয়ে আসবে তোমাদের এই ৩ আসনে, অনেক অনেক কাজ।
আমরা যদি বড় হতাম।
আপনারা তো ভোটার, তাই না? আছে।
পদ্মা মেঘনা যমুনা তোমার আমার ঠিকানা, বাংলাদেশটাই ঠিকানা, বাংলাদেশটাই সীমানা, বাংলাদেশটাই ঠিকানা, বাংলাদেশটাই সীমানা, বাংলাদেশটাই সীমানা।
পক্ষ থেকে আসছিলাম। বকুল ভাইকে সবাইকে বলবেন দোয়া করবেন।
ধানের শীষ, ধানের শীষ, মার্কা দেখে ভোটটা দিস, বাংলাদেশের পক্ষ নিব, ধানের শীষে ভোট দিব।
এলাকার ছেলে, আপনারা তো জানেন বকুলের মতো ছেলে হয় না। দোয়া করবেন।
ধানের শীষে ভোট দিন, দেশ গড়ার শপথ নিন, ধানের শীষে ভোট দিন, বাংলাদেশের পক্ষ নিন, ধানের শীষে ভোট দিন। ধানের শীষ, ধানের শীষ, মার্কা দেখে ভোটটা দিস, শীষ, ধানের শীষ।
মার্কা কি আছে?
আমরা বকুল ভাইয়ের পক্ষ থেকে আসছি। বকুল ভাইয়ের জন্য দোয়া করবেন, বকুল ভাইকে ভোট দিবেন।
12 তারিখ 3 আসনের উন্নয়নের
বকুল ভাইয়ের জন্য দোয়া করবেন। বকুল ভাইয়ের পক্ষ থেকে আসছি।